লাইভ ভিডিওতে। আজকে চলে এসেছি আমি আমাদের জমিতে, ধানের জমিতে। এই তো এদিকে ধানের জমি আছে, নিচের ধানের জমি, বীজ দেওয়ার জন্য এসেছি। প্রচণ্ড হারে গরম পড়ছে এখানে। আমি ভিউটা দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে এখানে কোনো ঘর বাড়ি নেই, শুধু মাঠ, ফাঁকা জায়গা, শুধু ধান আর ধান লাগানো আছে এদিকে। যত দূর চোখ যায় শুধু সবুজে ভরা। দেখুন, এগুলো ধানের, এগুলো ধানের গাছ, সব ধানের গাছ, এগুলো সব, এটি পুরোটা ধানের গাছ। গরমও আছে অনেক। হ্যাঁ দেখুন, কিছু করার নেই, গরম লাগলেও চাষ করতে হবে। এটাই হচ্ছে চাষিদের কর্ম, প্রত্যেক চাষিদের কাজ এটাই। গরম, ঝড়, বৃষ্টি সব সময় চাষ করতে হবে। দেখো, এটা হচ্ছে একটা বড় শামুকের খোল, দেখতে সেই লাগছে। মামা, এখন ওটাতে পানি লাগবে না জমিতে? পানি দিতে হবে না? ও, গরম আছে আজকে অনেক।
সকালের দিকে বৃষ্টি হলে ভালো, মানে বিকালে যদি বা মেঘ আসে এক ঘন্টা থাকতে পারলেই হবে, তার লেগে লয়।
হ্যাঁ হ্যাঁ, এই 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 বেলা হয়তো আর বৃষ্টি আসবে না মনে হচ্ছে, কি জানি, দিন তো আলামালা করছে এখন।
সবুজে ভরা আমাদের জমি, যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। এগুলো হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, পিওর ন্যাচারাল, যেগুলো টাউন শহরে দেখতে পাওয়া যায় না। এগুলো একমাত্র গ্রামের মধ্যেই দেখতে পাওয়া যায় এবং সম্ভব। এদিকে যাচ্ছি, একটা জিনিস দেখাচ্ছি আমি, পুরোটা ওইদিকে, ওখানে শুধু একটা গাছ আছে, আমি দেখাচ্ছি পুরো মাঠের মধ্যে, ওই যে ওখানে একটা মাত্র গাছ আছে। এই যে দেখুন, মাত্র একটাই গাছ আছে এখানে পুরো মাঠের মধ্যে, আর একটাও গাছ নাই, পুরো এই দূরে দূরে আছে। যখন চাষিরা গরমে ক্লান্ত হয়ে যায়, হয়ে পড়ে, তখন ওই গাছতলায় গিয়ে রেস্ট করে ওই একটি গাছ। তো গাছও হচ্ছে একটি বড় মূল্যবান একটি সম্পদ। আর এখানে কোনো খাবার পানিও নেই, পানির কল এখানে নেই। আর এখানে ঘর বাড়ি অনেক কম, ওই দূরে একটা গ্রাম আছে ওইদিকে, তো ওইখানে না, ওটা পার করে গিয়ে যেতে হবে অনেকটা দূরে। আর এখানে ওই যে ওখানে দেখাচ্ছি একটা ভিউ দেখাচ্ছি আমি, ওখানে হচ্ছে সাগর দিঘি পাওয়ার হাউস, আপনারা ফলো করুন, ওই যে ওখানে ফলো করুন ভালো করে, এই ছোট্ট হয়ে দেখতে পাবেন, সবাই দেখতে পাচ্ছেন ছোট্ট করে ওই যে ওখানে। কিন্তু জায়গাগুলো হেভি, কোনো কথা হবে না। গরম গরম লাগলে যদিও লাগে তাও ভালো, কিন্তু জায়গাগুলোতে মজা আছে। আপনারা কি কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
এখানে একটা মাছ আছে, মাছ দেখি মাছটা ধরতে পারি কি। হবে না, হবে না, পালিয়ে যাচ্ছে। বেশ বড় এটা শোলের মাছ ছিল, ধরতে পারা গেল না, এখানে ছিল। এখানে মাছ অনেক থাকে, মানে ধানের জমিতে এই পুঁটি মাছ হয়, শোল মাছ, গুটি মাছ, বেলে মাছ, এগুলো অনেক সময় দেখা যায়। এখনও হয়, অনেক হচ্ছে, দেখতে পেয়েছি আমি অনেকবার, আর ধরেও অনেকবার নিয়ে গিয়েছিলাম বাড়িতে। একটা জিনিস দেখা, আপনারা দেখুন, এই শ্যাওলা দেখুন, অনেক, তাও অনেক ধান এখন নষ্ট হয়ে গিয়েছে, পঙ্গু পালে নষ্ট করে দিয়েছে। ধানের রঙ একদম কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, লাল হয়ে গেছে পুরো। তো এখনও ধান হয়নি। দেখি যাই ওই দিকে ঘুরে আসি একবার। এই সাইডের ভিউটা একবার দেখুন, মাশাআল্লাহ, কোনো কথা হবে না। একটু স্বস্তি পেলাম, হাওয়া বইছে। আর এই যে এটা হচ্ছে একমাত্র এই পুরো মাঠের মধ্যে এই একটাই পানির মেশিন আছে, যেটাকে বলা দ্বীপ।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। শুধু সবুজে ভরা এই বাংলা। এই যে দেখুন সূর্যের একদম মাথার উপরে কি অবস্থা। ভাগ্যিস ছাতাটা এনেছিলাম, দেখি ওখান থেকে ঘুরে আসি একবার। আর কাদা হয়ে আছে। হুম, এই রাস্তাটা তো পুরোটা খারাপ। আপনার ভিডিওটাকে একটু বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। শেয়ার করলে আমরাও খুব ভালো লাগে, ভিডিও করতে মোটিভেশন পাই। উফ, এখানেও মাছ ছিল একটা। এটা হচ্ছে ডিপ, এখান থেকেই যত কারেন্ট লাইন এখান থেকে এটার মাধ্যমে যায় পুরো মাঠের মধ্যে। কিন্তু এখানে আর যাবো না। আশ্চর্যের ব্যাপার এটা, যেখানে একটাও কল নেই। যদি পানি খাওয়ার ইচ্ছে করে সেই দূর না হয় একদম ওই রাস্তার দিকে যেতে হবে, ওই রাস্তার দিকে, তাছাড়া নয়, না খেয়ে বসে থাকতে হবে। কোনো দোকান নাই, কোনো পানির কল নাই, এমন একটাই জঞ্জাল জায়গা। তবুও ভালো, অনেক কাদা, অনেক কাদা আছে। আপনারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিনিয়ত ভিডিও ছাড়ার চেষ্টা করি, যেটা পাই সেটাই ছাড়ি।
উফ, ওই যে এখন আমাদের এখন এক আমাদের জমিতে এখন বীজ দেওয়া হচ্ছে। ওই যে ওখানে একটা মামা আছে, মামাটা দিচ্ছে বীজ। অনেক চাষিরা মাঝে মধ্যে পানি না পেয়ে এই অনেক বৃষ্টির পানিগুলোকে সংগ্রহ করে রাখে মাঠের মধ্যে, যেমন ছোট ছোট নালা থাকে, পুকুরের মতো কাটানো থাকে, ওখান থেকে পানিগুলো নিয়ে তারা পানি খেয়ে থাকে। তাও মাঝে মধ্যে হালকা হাওয়া দিচ্ছে, তাই একটু প্রাণের স্বস্তি পাচ্ছি। দূর থেকে দেখুন ধানের গাছগুলো, মনে হচ্ছে নদীর স্রোতের মতো বইছে। তবু কৃষকদের কোনো মূল্য থাকে না, তারা মূল্যহীন হয়ে পড়ে। অনেক পরিশ্রম করে। ওই যেখানে আমাদের আমার বীজ দিচ্ছেন, বীজ দিচ্ছেন, হয়ে গেলে তখন আমরা বীজ দিয়ে আবার আবার বাড়ি ফিরে যাব। কিন্তু সত্য কথা এটাই যে চাষিরা অনেক পরিশ্রম করে, কিন্তু পরিশ্রমের ফল বিন্দু মাত্র পায় না। কারণ এই যে এখন দিনের দিন এই সার বিষের এত দাম চেপে গিয়েছে যে চাষিদের চাষ করা তো দূরের কথা, ভাবনার বাইরে হয়ে গিয়েছে। তাও যেসব চাষিরা চাষের ওপর তারা কিন্তু থেমে থাকে না, তারা কিন্তু যদি চাষিরা চাষ করা বন্ধ করে দেয় তাহলে কিন্তু ভারতবর্ষ পুরো উলট পালট হয়ে যাবে। চাষিরা চাষ নাই করবে, যদি নাই করে তাহলে খাবে কি? চাষিরাই হচ্ছে মূল মুখপাত্র ভারতবর্ষের খাদ্য আহারের তালিকায়, কারণ তারাই আছেন বলেই সব খাদ্য সবার ঘরে ঘরে বা দোকানে পেয়ে যাচ্ছে খুব সহজেভাবে। কিন্তু জমি থেকে যেই ফসলগুলো উৎপন্ন হচ্ছে সেই ফসলের দাম কৃষকেরা কিন্তু পায় না। মাঠের মধ্যে কৃষকেরা আছেই, যেখানে তাকাবেন দেখতে পাবেন শুধু এখানে নয় ওখানে কৃষক প্রতিনিয়ত কাজ করেই চলেছেন। যাই হোক, কিছু করুক মানে টুকটাক করছে, কিন্তু দেশ এমন একটি দেশ যেখানে অন্যায়ের বিরোধিতা কেউ করবে না, কারণ সে জানে যে অন্যায়কে রুখে দাঁড়াতে গেলে সত্যর বাঁধনটা খুলে যাবে। কিন্তু অনেক লোক আছে যারা এই সত্যকে চাপা দিয়ে রাখে। হয়ে গিয়েছে, আর ওটা থাকলো নাকি থেকেছে আর আছে? ঠিক আছে, বেশ। আমাদের এখন ধান ধানে বীজ দেওয়া কমপ্লিট হলো। তো এখন আমরা ঘরের পথে রওনা দেব। ছাতাটা রাখি এখানে, ব্যাগটা ঘাড়ে নিই। ওটা ঠিক আছে, আমি আসছি। ঠিক আছে, আমি ওটা নিয়ে নিচ্ছি গামলাতে, বালতির ভিতরে। কাদা, তার জন্য জুতোগুলো হাতে নিলাম। আর এই যে বিষের ডাব্বা, এই দুটো নিলাম, দুটোতেই সাড়ে বারোশো টাকা নিয়েছে এই সামান্য দুটো ছোট ছোট বোতলের দাম। এখন পর্যন্ত ধানের একটা দানা বের হয়নি, তার আগেই খরচা খরচ হয়ে গিয়েছে অনেক। তাও লাগাবো, তাও আমি হাল ছাড়া যাবে না, তাও লাগাতে হবে, কারণ চাষি মানুষ চাষ করতে হবে, কিছু করার নেই। তা আপনারা অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন যাব ওই গাছের ওখানে, আপনাদের ওই গাছের ভিউটা একবার দেখাবো, দিয়ে আমি ভিডিও স্টপ করব। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন। প্রচণ্ড হারে গরম, পুরো ঘাম বেরিয়ে গেছে মুখে, উফ, প্রচণ্ড হারে ঘাম। বৃষ্টি না হলে এটা কাজ হবে তাই তো? হ্যাঁ। আর আপনার এখানে বীজ কোনটা থাকলো বেঁচে? বীজ থাকলো নাকি?
হ্যাঁ
দিয়ে দিতেন, দিয়ে দেন ঠেলে, ক্ষতি হবে,
না পঞ্চাশ কোটি বেশি আছে বিষ, ক্ষতি হবে না, কুড়ি যাবে।
ক্ষতি হবে নাকি? হ্যাঁ।
তাকে ওই চুষি দেবো।
ও ও কি বলে জানেন, ও বলছে যে পুরো দিয়ে দিবা, ক্ষতি হবে না।
হ্যাঁ হবে না, আড়াই বিঘা জমির বিষ এটা।
ও বললো, আমি বললাম দু বিঘে দু বিঘে আছে, তো বলছে না দিয়ে দিবা, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ বোকা চোদা আমার। আরো এক ট্যাঙ্কি বিষ করতে হবে তাহলে, যে জায়গাতে বেশি বলবো সে জায়গায় পুড়বে।
কি অবস্থা? হ্যাঁ কি অবস্থা? আমাকে বললাম যে গাছগুলো জ্বলে যাবে তো, বলছে না জ্বলবে না, ভালো হবে, যে ভালো হবে।
হ্যাঁ জ্বলবে না, তুমি বড় শিখাবে আমাকে, ভালো হবে না।
কি শিখাচ্ছে, চাষ কি করছে ওখানে? চাষ কি হয়েছে, সাহারের দোকান খুলেছে।
ওদের কি, ওদের মালটা বিক্রি করে দরকার।
হ্যাঁ
আমি তো জানছি যে বিষটা দিতে আমাকে বেশিক্ষণ লাগবে না, দিলে হবে।
হ্যাঁ
আরেকবার দেবো, ওই চুষির যখন বিষ দেবো তখন ওই বিষটার সঙ্গে নিয়ে আসবো।
হুম
ঠিক আছে,
হ্যাঁ
আমি করে আসে।
তোমার ইয়ে আছে তাহলে।
গাছটা আছে বলে একটু হাওয়া পা মানে আরাম পাওয়া যাচ্ছে এটাতে। পুরো বাপ রে বাপ, এই একটাই গাছ মাঠের মধ্যে, না আর গাছ নাই, এই একটাই গাছ আছে, পুরো ফাঁকা। এগুলো সব চাষ করে এখানে সব রেস্ট করে। কি অবস্থা! এটাকে ই লাগিয়েছে নাকি ডিপ কাকু?
হ্যাঁ,
ও, ওটা প্যাকেটে ভরে দেন নাকি ওগুলো? সব ভরে দেন যা ছিল। এটা এটাও ভরে দেন,
ওটা তো নাই মাল, ওটা মাল নাই।
এটা ভরে দেন এটাকে, পরে ওকে পরে দেখাতে পারবো আমি। মালটা হুম
এটা আঠা, এটা আঠা, এটা আমার কোনো ব্যাপার।
ওটা আঠা আছে, এটা ভরে দেন তো।
পিস করার পরে যখন ছিটাবো তখন নিয়ে আসবে অবশ্যই।
হুম হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই।
ওই ইটা যখন দেবো, চুষের বীজ যখন দেবো, চুষের বীজের সময় দেবো।
হ্যাঁ চুষির বীজ, হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, হবে।
পঞ্চাশ পঞ্চাশ
ও ও বলছে খালি দিয়ে দাও, দিয়ে দাও।
দিতে তো হবে না।
এটা কি থাকে একটা মাপ তো আছে, খালি দিয়ে দাও, দিয়ে দাও।
পঞ্চাশ পঞ্চাশ একশো একশো তেরো গ্রাম তেরো এম এল করে পড়লো ট্যাঙ্কিতে, মানে যে জায়গাতে একটু করে দেবো।
হ্যাঁ তাহলে তাহলে হিসাব বেশি থাকলো।
হ্যাঁ
আর ওটা কত ছিল এই যেটা বলছিলেন ওটা, এই কি বলছিলেন এই, না না কি বলছিলেন ওটা, ওটার নাম কি ছিল বিষটা?
হ্যাঁ, এটা হামলা,
হামলা। তা হামলাটা কত ছিল?
হামলা পঞ্চান্ন পার্সেন্ট আর এটা চুয়াল্লিশ পার্সেন্ট।
পঞ্চান্ন পার্সেন্ট, এটা চুয়াল্লিশ পার্সেন্ট। ও
অথচ তোমার কাছে দাম কত টাকা ওটা একশো আশি থেকে নব্বই টাকা লিখছে।
হামলার দাম কম, ওই তো বলছি হামলাটা নিলেই করবো। তো হামলা লিটার আমাকে লিটার ধরাচ্ছে, এক লিটার।
তোমার এখন তো বলে আমি খাবো না,
আমি এক লিটার কি করবো, আমার দুই বিঘা জমি, আমার তো
দুশোর দরকার।
দুশো লাগলে হয়ে যায়। তা বললাম আড়াইশো দেন, যে না নাই ওটা সব দালাল বসে আছে।
আমি চাই তার আগের দিন নিয়ে আসি, ওই দোকান না পেলে ওই দোকান, ওই দোকান না পেলে ওই দোকান।
হ্যাঁ
আমি আমার
তা আপনি কোথায় দিয়েছিলেন ওগুলো?
আমি বাহারের কাছ থেকে নিয়েছিলাম একশো নব্বই টাকা এসে কন্ট্রাক্টর আছে ভাই সাথে, আর একশো পঁচাশি টাকা এসলো হামলাতে।
বারে, ও হ্যাঁ হ্যাঁ
তার কত কমে, অথচ আমার কোম্পানির মাল।
কত কমে কোম্পানি মানে আর ভালো, ওটা গোড়া করে ওগুলো হয়ে আসছে না?
হ্যাঁ গুঁড়ো দেয়
এ আবার বলছে নতুন মাল ভালো হবে কাজ।
নতুন মাল ভালো হবে কি মন্দ হবে আমি তো দেইনি কোনো দিন, আর যদি নাই হয় আলাদা হবে, জানা শোনা ব্র্যান্ডের মাল।
হ্যাঁ হ্যাঁ
ওই ওই মালটাই বেশ বুঝতে পারবে না, সবাই দাম জেনে
হ্যাঁ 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 ওয়েদার ঠান্ডা হয়ে গেল।
ঠান্ডা না হলে
হ্যাঁ হ্যাঁ ওটাই তো,
দু ঘন্টাটাই হয় তাই
দু ঘন্টা।
বেরোয় তো কোনো আছে না, পাতা তো শুকিয়ে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, দেশপ্রেমী লোকের কাজ দেখো কত চিকন করে আছে।
হ্যাঁ হ্যাঁ, কি কি অবস্থা, কত সুন্দর করেছে
এবার নিজের ব্যাপার,
পুরো। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কার জমি? জমিটা কার?
মিশরের লোক
মিশরের লোকের না? হুম, এই করছে না?
জিতেন জিতেন
হ্যাঁ,
জিতেন ঘোষের ছিল তোমাদের ওখানটাই।
জিতেন ঘোষ। ও হ্যাঁ, ও ওরই নাকি?
জিতেন ঘোষ, এই যে এটা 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 অনেক ছিল,
ও
সবই শেষ, কিচ্ছু নাই মাথায়।
ও, এখানে সাপ ছিল ওটা নাকি? হ্যাঁ, দেওয়া যাবে না কেন? জ্বলে যাবে নাকি? যা, আমি ভাবছিলাম যে আমার লঙ্কা ছিল, লঙ্কা দিয়ে দিতাম। ও, তাহলে টেম্পার ভালো আছে। এই যে পাহাড়ে উঠলাম, এটা একটা পাহাড়, মানে ওই যে আমি ওখানে ছিলাম, গাছটা পার করে, গাছটা পার থেকে গাছটা থেকে আরো একশো মিটার দূরে। এটা হচ্ছে কলা বাগান, কলা বাগান। এখানে পুকুর আছে একটা, পুকুর, মাছ হয়, তাল গাছ। উফ, গরম পড়েছে অনেক। হ্যাঁ, এটা পুকুর রয়েছে, পুকুর, মাছের পুকুর এটা। তবে আসবেন ঘুরতে, হেভি জায়গা, একদম ঘোরার মতো, কোনো তুলনা হবে না। এই যে গাছ রয়েছে, পুকুর রয়েছে, এই ঘাটে বসে একদম হেভি ভিউটা শুধু দেখার মতো। মাছে ভর্তি, অনেক মাছ আছে বড় বড়। এটা কলার গাছ, পেয়ারা। এখান থেকে একটা টুক করে পেয়ারাগুলো পেরে নি, টুক করে পেরে নিলাম একটা পেয়ারা খাতা দেখে। এই তো পেয়ারা, ওটা পেরে নিলাম চুপচাপ।
একটা প্রবলেম, এখানে সবাই বহুত নেশা করে, এই যে সব মদের বোতল, সব কৃষকরাই খায় এগুলো, এখানকার কৃষকগুলো। ঠিক আছে বন্ধুরা, আবারও দেখা হবে এক নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন। জয় হিন্দ, জয় ভারত।